তো গাইস, লাস্ট ব্লগে তোমরা দেখলে যে আমরা Rishikesh এ এসেছিলাম রেজিস্ট্রেশন করার জন্য Kedernath যাওয়ার, কিন্তু সেটা হলো না। এখানকার আপডেট হচ্ছে যে রেজিস্ট্রেশন না ছাড়া তোমরা Kedernath তো যেতেই পারবে না, আর এত ভিড়, রেজিস্ট্রেশন পাওয়া অনেক মুশকিল। যেটা লাস্ট ব্লগে তোমরা দেখলে, ব্লগে তোমাদের পাই টু পাই ভাবে দেখালাম যে রেজিস্ট্রেশনে কি প্রসেস না প্রসেস। তো আমাদের Kedernath যাওয়া এই মুহূর্তে হচ্ছে না, তো একটা সাডেন প্ল্যান বানালাম যে আমরা Tunghnath যাব। তো সেই জন্য একটা ট্যুর কোম্পানিতে এসেছি গাড়ির জন্য, তো দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে সেই অফিসটা, এখানে আমরা একটা গাড়ি বুক করলাম। কন্ট্যাক্ট নাম্বার পরে আমি দিয়ে দেবো স্ক্রিনে। আর এখানে একটা ভাই বসে আছে, এখানে একটা দাদা বসে আছে। একটু পর গাড়ি আসুক, তোমাদের গাড়িটাকেও দেখাবো। তারপরে Tunghnath এ কি কি করছি সেটা তো তোমরা পাই টু পাই ভাবে দেখতেই পাবে। এটা হলো সেই গাড়ি যেটাতে করে আমরা Tunghnath যাবো, আর এটাই বুক করলাম, সুজুকি এর্টিগা। তো জার্নিটা কেমন হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। আর এটা হচ্ছে রাজুদা, জয়দা, ওটা হচ্ছে মুন্নাদা। গাড়ি দাঁড়ালো একদম ডিজেল ফুল করার জন্য পেট্রোল পাম্পে। ওটা আমার হবে না মানে টাকা টাকা টাকা। এরপর যদি প্ল্যান করো তাহলে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, হয় এবছর নয় পরের বছর, যা ইচ্ছা। কিন্তু এটা দেখার পর ওটা দেওয়া দেখতে ইচ্ছা করে না, দুটোই একই সিমিলার।
তোমার Kedernath থেকে বেশি উঁচু নয় কিন্তু না,
হ্যাঁ, হায়ার
গাড়ির ব্যবস্থা আছে বলে আর ওটা গাড়ির ব্যবস্থা নাই।
ও ভাই সেরা ভিউ না, বাচ্চা এর থেকেও ছোট অনেক।
মাটিতে পাওয়া
প্রথম স্টপ নিলাম একটা চায়ের দোকানে, যেখানে আমরা সবাই চা খাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে Dev prayag, কারণ এখানে অলকানন্দা নদী আর ভাগীরথী নদী মিলিত হয়েছে। ডান সাইডের যে নদীটা সেটা হচ্ছে অলকানন্দা, আর গ্রিন কালারের যেটা জল সেটা হচ্ছে ভাগীরথী, যেটা মিলিত হয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে। তাই এই জায়গাটার নাম হচ্ছে Dev prayag.
আপেল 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 হ্যাঁ, এই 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 সুন্দর, এটা ভালো সুন্দর, দারুণ। রাস্তা পাওয়া মানে মাছ খেতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
এখনো যাচ্ছি, গাড়ি করে বোঝাবো এদিকে দিন, এখনো রাত হয়নি, দেখছো চকচকা কেমন সূর্য
তো hey guys, welcome to my channel. Last ব্লগে তোমরা দেখলে আমরা Rishikesh থেকে Tunghnath যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো মধ্যরাত্রে আমরা একটা হোটেল নিয়েছিলাম, যেখানে আমরা রাত্রে স্টে করেছিলাম। তো একটু পর হচ্ছে ট্রেকিংয়ের জন্য বেরিয়ে যাব। আর হচ্ছে কোথায় ছিলাম সেটা দেখাচ্ছি তোমাদেরকে, আর সাথে ভিউটাও দেখাচ্ছি। ওদিকে জয়দা দাঁড়ায় আছে, আর পিছনের ভিউটা হচ্ছে এরকম। আর এই জায়গাটা হচ্ছে সবাই অনেক টুরিস্টরা এখানে স্টে করছে। আর হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে যেন মেঘলা ওয়েদার। এই যে এটা একটা হোটেল ছোট্ট মোট্ট, এখানে কালকে রাত্রেবেলা ছিলাম।
আর এটা হচ্ছে আমাদের গাড়ি যেটাতে করে যাচ্ছি। বেশি বড় রুম না, একটাই ছোটো মোটো একটা রুম, যেখানে আমরা প্রায় 7 জন ছিলাম ছোটো মোটো। আর এটা হচ্ছে ভিউ, জাস্ট ভিউটাকে দেখো। উপরে হচ্ছে ঘন বাদল, মনে হচ্ছে এখন বৃষ্টি হবে বা কোথাও বৃষ্টি হচ্ছে। আর এদিকে পাহাড় একদম আলাদা। এরপর যখন ট্রেকিং শুরু করবো তখন তো আরোই মজা লাগবে।